আপনি কি জানেন দাজ্জালের জন্ম কোথায় হয়েছিল, তার আসল নাম কি, এমন সে বর্তমানে কোথায় আছে? তা জানতে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দাজ্জালের জন্ম হয়েছিল মদিনায় এবং তার আসল নাম হলো ইবনে সেয়ার। কেয়ামতের আগে দুনিয়ার সকল মানুষকে আল্লাহ তাআলা দাজ্জালকে দিয়ে পরীক্ষা করবেন। দাজ্জাল দুনিয়াতে এসে বিভিন্ন অলৌকিক ঘটনা করে দেখাবে, তাই তাকে বলা হয় প্রতারক দাজ্জাল। দাজ্জাল ছিল একজন ইহুদি। সে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় ঈমান এনেছিল, কিন্তু পরে যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালকে বলেন আমি আল্লাহর নবী, তখন দাজ্জাল বলেন আপনি আল্লাহর নবী নন। এই ইবনে সিয়াদ খুবই মিথ্যাবাদী ছিল। ধীরে ধীরে সবাই বুঝে যায় যে এই ইবনে সিয়াদই ছিল আসল দাজ্জাল। তারপর এক যুদ্ধের ঘটনা থেকে তারপর তাকে আর দেখা যায়নি এবং বর্তমান দাজ্জাল কোথায় আছে সেটা বলা খুবই কঠিন। তবে হাদিসে এসেছে যে ইহুদিদের মধ্যেই তার আবির্ভাব ঘটবে। আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে এই পৃথিবীর বুকে দাজ্জালকে পাঠিয়ে দেবেন এবং সে দুনিয়ার মধ্যে তার ফিতনা আরম্ভ শুরু করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক। তাই কমেন্টে লিখে যাবেন আমিন। তার সাথে সাথে আমাদের ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটিকে লাইক একটি শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।